পুরোটা খুলে দাও, পুরোটা খুলে দাও, এসো। তো নমস্কার বন্ধুরা, Jhuma lifestyle with kitchen YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখতেই পাচ্ছেন আমরা সবাই ছাদে চলে আসছি, আর এটা একদমই নতুন জায়গা, আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে দেখুন সবাই চলে এসেছি, দাদা বৌদি সবাই আছে, ভাইজি আছে। তো সবার সঙ্গে পরিচয় করাবো আর বলছি এখানে আমরা এখন আজকে কি করব। আর সর্বপ্রথম আপনাদের শুভ নববর্ষ, আর আজকে মানে হ্যাপি নিউ ইয়ার আর কি, সবাই একটু হ্যাপি নিউ ইয়ার জানিয়ে দাও।
Happy new year.
Happy new year. আপনাদের দিনগুলি ভালো কাটুক দুই হাজার পঁচিশের। আর এইখানে দেখুন আরো লোক আছে, অনেকেই আছে, সবাই আসবে। তো আমরা এই কয়জনই চলে এসেছি। আজকে ফার্স্ট জানুয়ারির পিকনিক করব আমরা সবাই। তো পিকনিক করতে চলে এসেছি একদমই অন্য জায়গায় এসেছি, আমার পিসি বাড়ি, মানে আমার বড় পিসি বাড়ি। আমার তিনটে পিসি আপনাদের সঙ্গে পরিচয় করিয়েছি আগে, তো আজকে এসেছি আমার বড় পিসি বাড়ি। তো পিসিদের বয়স হয়ে গেছে, ওনারা আর আমাদের ওদিকে এখন মানে যেতে কষ্ট হয়, তো বলছে এখানে আয়, এখানে এসে সবাই মিলে একটু আনন্দ করি।
পান নিয়ে চলে এসে।
তো সেইভাবে সবাই মিলে চলে এসেছি। আমার ছোট পিসিও এসছে, আর এই যে ওনার হাতে পান। তো বন্ধুরা আজকে সবাই মিলে পিকনিক করব, আনন্দ করব, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব।
হ্যাঁ,
তো বন্ধুরা আমাদের বাজার টাজার সব চলে এসছে, দাদা করে নিয়ে এসছে, আর পিসি সব দেখুন একদম নামিয়ে ফেলেছে। আর এদিকে হচ্ছে গিয়ে আজকে আমাদের মেনু হবে অনেক কিছু।
দোকান দিছি
তো প্রথমে সকালের খাবার হবে লুচি আর ছোলার ডাল, সেটা আমরা মোটামুটি গুছিয়ে নিয়েছি, এখন ওটা রান্না করতে হবে। আর দুপুরে খাওয়া দাওয়া থাকবে আমাদের, কি কি বলো একজন কিভাবে রয়েছে দেখো, বৌদিরা আছে সব দায়িত্ব দিয়ে দিয়েছে, কিছু বলছে না। তো এখানে আছে মটন ছ কিলো, আর এখানে আছে কাতলা মাছ, মাছের মাথা। তো কাতলা মাছের মাথা দিয়ে হবে মুগ ডাল আর দই কাতলা, আর হচ্ছে গিয়ে মটন কষা থাকবে, চাটনি, পাঁপড়, মিষ্টি সবকিছুই। আর হচ্ছে গিয়ে এই দেখুন বেগুন, তো এই বেগুন ভাজা হবে বোটা সিদ্ধ লম্বা লম্বা করে। এটা হচ্ছে কি আমার ছোট দাদা বলেছে না বেগুন সুন্দরী না, বেগুন সুন্দরী না, বেগুন ভাজা নর্মালি।
বেগুন সুন্দরী, বেগুন সুন্দরী, বেগুন।
তো সঙ্গে থাকবে আমাদের প্লাস্টিক চাটনি, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সবকিছু গুছিয়ে নিই। প্রথমেই আমরা ছোলার ডাল আর লুচিটা করে সবাই মিষ্টি খেয়ে দিয়ে নেবো, আর থাকবে মিষ্টি। তো চলো বৌদি
চলো। ফুলকপি।
আমাদের রান্না বান্নার জায়গাটা আমরা অন্যদিকে করেছি, কারণ ছাদের উপরে প্রচুর হাওয়া হচ্ছে, সেই কারণে রান্নাটা যাতে হাওয়াতে অসুবিধা না হয়, তো এইখানে দেয়ালের সাইডে নিয়ে নিয়েছি, ওখানে কাটাকাটি হবে আর এদিকে রান্না বান্না হবে।
আমার বাংলাদেশের লোকরা, আমার ভাইজি বাংলাদেশের লোকরা দেখে।
তো প্রথমে আমি ছোলার ডালটা করব, আর কড়াইও গরম হয়ে গেছে। আর ছোলার ডালটা আগেই একটু ইয়ে করে নিয়েছি, কালকে ভিজিয়ে রেখেছিলাম রাত্রে, আর আজকে হচ্ছে কি প্রেসার কুকারে একটা সিটি দিয়ে নিয়েছি, এই দেখুন। কারণ সারা দিন ধরেই পিকনিক বন্ধুরা, অনেকটা সময় লাগবে, তো সবকিছু আপনাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করব।
বর্দা মিষ্টি চলে গেছে।
ফোড়ন দিয়ে দেবো আমি। প্রথমে দেবো তেলের মধ্যে একটু হিং, দেবো তেজপাতা, পাঁচফোড়ন, গোটা শুকনো লঙ্কা, আর দেবো একটু আদা বাটা।
ও বাবা, এগুলো মেলে দাও।
আবার উঠে যাবো।
তো ওখানে আমার ফোড়নটা ভাজা হয়ে গেছে। আর এখানে ডালের মধ্যে আমি যতটা জল দেব দিয়ে হলুদ, লবণ আর হচ্ছে গিয়ে কাঁচা লঙ্কা, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে আমি ভালো করে ডালটা মিশিয়ে নিয়েছি। তো আজকে তো বন্ধুরা অনেক রান্না বান্না, এরকম পা টু পায়ে আপনাদের দেখাতে পারবো না। তো এখন আমি ফোড়নটা দিয়ে দেবো, ডালটা ঢেলে দেবো। তো আমাদের ছোলার ডাল রান্না হয়ে গেছে, এখন আমরা লুচিগুলো করে নেব।
এখানে আছে মেলা আইটেম আছে। আমাকে আইটেম পাই দেখো, এই দেখো বেগুন ভাজা।
তুমিও বসো। এই দেখো কি হচ্ছে, লুচি খাচ্ছে, লুচি।
লুচি আর ছোলার ডাল
তোমার স্নান হয়ে গেছে?
নাও, খেয়ে নাও এবার।
দেখো ভিডিও করছে।
খাও, খাই না দাদা, আর দেবা না তুমি?
হ্যালো গাইস, মাছ সবাই আমার একা একা খাটাচ্ছে, এত লোক রয়েছে তার মধ্যে আমি একাই আসবি এদিকে, আর সবাই পরে আসবে, সবার বাড়ি কাজ। আসে দেখবে ভাই একা খাটো, ছোট হলে জ্বালা।
পেঁপের পেঁপের এখানে নিয়ে আসি, এখানে বসে কাটবি। এই ওই জায়গা। তো বন্ধুরা এদিকে লুচি আর ছোলার ডাল হয়ে গেছে, সবাই খাচ্ছে, আর বড় পিসিও খাচ্ছে, দাদা খেতে বসেছে।
খুব ভালো খাওয়া রান্না বান্না হয়েছে মোটামুটি। রান্না বান্না খুব ভালো হয়েছে।
এখনো রান্নার কি দেখলে?
মানে এই লুচি লুচিটা ব্রেকফাস্টটা সকালবেলা ভালো হয়েছে, সফট হয়েছে।
লুচিটা কেমন সফট হয়েছে? তো আমিও একটা খেতে খেতে যাচ্ছি ফুলকো লুচি। আর হচ্ছে গিয়ে এই যে আমার বড়দা, মানে আমার বড় পিসির হচ্ছে গিয়ে বড় ছেলে, আমার তিনটে দাদা আছে এই গাড়ি, আরো অন্যান্য দাদারা আছে, সব পিসি তো মামা তো সব ভাই বোনরা এক জায়গায় হয়েছে। এখন আমরা সবজি কেটে নেব। বড় বৌদি আসো, আমি খাচ্ছি আর কাজ করছি। বন্ধুরা এইখানে পেঁপে নিয়ে নিয়েছি, দেখুন এই দেখুন একটা পেঁপে আছে কাঁচা, আর একটা পেঁপে একটু পাকা পেকে গেছে, তো ভালোই হবে চাটনির জন্য, কালারটা সুন্দর আসবে। তো এই পেঁপেগুলো আমি ছোট ছোট করে কেটে চাটনির জন্য সিদ্ধ করে নেব। তো এটা থাক, আর এদিকে সব সবজি কেটে নেব। আমাদের মেনুতে আজকে মটন কষার সঙ্গে ফ্রাইড রাইসও আছে, তো ফ্রাইড রাইসের জন্য গাজর, বিন, ফুলকপি এসব কেটে নেব। তো কাটাকাটির জন্য বসে পড়েছি, দেখতে থাকুন।
আমার বললো বেরিয়ে আয়। আমি বললাম আমি যাবো না,
কেন বলবে আমি গিয়েছি?
কত রোজ খাবো না।
খাবো না।
মাথায় তেল দিয়ে স্নান করাবো তো। কি এই এক জমা আর দেবো, দাও এই একটা দিয়ে আর দিলাম না। তো বন্ধুরা ভাই আজকে মাছ ধুয়ে দিয়েছে, তো মাছটা আমি মাখিয়ে নেবো হলুদ লবণ দিয়ে। আর এদিকে বেগুন কেটে নিয়েছি।
হ্যালো গাইস, আমার মাংস দেওয়া কমপ্লিট, অনেক কষ্ট হয়ে গেছে।
আজকে আজকে ধোয়া ধুইয়ের কাজ নিয়ে নিয়েছে ভাই।
মাছ মাংস সব আমি একা দিলাম। এরপরে খাবো, এখন খাবো।
তো পিকনিকের মজা এটাই বন্ধুরা, সবাই মিলে কাজ করতে হবে, এখানে ছেলে মেয়ে কোনো তফাৎ নেই, ভাগাভাগি হবে না। তো এখানে এই দেখুন লম্বা করে বেগুন কাটা হয়েছে, এটাও আমি এখন মাখিয়ে নেব। আর মাখাতে লাগবে হচ্ছে গিয়ে চিনি। বেগুন ভাজায় চিনি দিলে দারুণ স্বাদ হয় বেগুনের খেতে আর কি। আর দিয়ে দেবো লবণ, দেবো হলুদ।
পেছনে চলে যা, এই পেছনে চলে যা।
তো এখন মাছটা মাখিয়ে নেবো। আজকে হবে দই কাতলা। দই কাতলাতে অল্প করে লব ইয়ে হলুদ দিয়ে দেব, দেব লবণ। এখানে মাছ আছে ত্রিশ পিস। তো আজকে আমরা প্রায় পঁচিশ তিরিশ জন বন্ধুরা পিকনিক করছি একই সঙ্গে, ভাই বোনরা পিসি সবাই। বেগুন ভাজার জন্য সাদা তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। তো প্রথমে বেগুন ভেজে নেব। রান্না তুলে দিয়েছি বন্ধুরা, বৌদিরা সব গুছিয়ে দিচ্ছে। আর দেখলাম অনেক দেরি হয়ে যাবে, তো রান্নাটা শুরু করে দিই। তো আমার বেগুন ভাজা হয়ে গেছে, ওখানে রেখে দিয়েছি। এখন মাছগুলো ভেজে নেব।
ভালো আছে, আলাদা তো
লাগবে না।
মাংসগুলো গামলায় ঢেলে ফেলছি। এবার লবণ মাখাবো, মাখিয়ে প্রেশার কুকারে দেবো। হ্যাঁ,
অবশ্যই কেমন লাগছে তোমার?
আমার খুব খুশি, আমার খুব খুশি।
হ্যাঁ,
হ্যাঁ, আমার বোন আইছে, আমার মেয়ে আইছে, আমার জামাই এসে কোন সময় আসতে চাই জন্য আরো টেনশন। জামাই এসে আরো খুশি হতাম।
তো বন্ধুরা মাছ বেগুন সব ভাজা হয়ে গেছে, মাছের মাথাও ভাজা হয়ে গেছে। প্রথমে আমি রান্না করে ফেলবো ডাল। তো ডাল এখানে সিদ্ধ করে সিদ্ধ করে নিয়েছি।
দিদি নারকেল নেবো,
আজকে সবকিছু হাফ হাফ গুছিয়েই আপনাদের সঙ্গে শেয়ার করছি।
নারকেল নেবো,
তো ডাল সিদ্ধ হয়ে গেছে, ডালটা আমি আগে দিয়ে দেবো কড়াইতে।
এই তো নিয়ে যাবানি, ওর জন্য আসে না, এখান থেকে খাবো। আমার নারকেল
তো ডালটা আমি বসিয়ে যতটা পরিমাণে জল লাগবে দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে সব রকম মশলাগুলো দিয়ে দেবো, মানে গুঁড়ো মশলা আর কি। তো দেবো প্রথমে হলুদ, দেবো স্বাদ অনুযায়ী লবণ,
কাটে
অল্প করে দেবো চিনি। তো এখানে পিসি টমেটো কেটে এনে দিয়েছে, দুটো টমেটো আছে, টমেটোগুলো দিয়ে দেবো। আর আছে মটরশুঁটি।
ওরে দা ধনে শাক কাটে নিয়ে এসে।
তো এখানে আমি মাথা ভেজে রেখেছিলাম, মাথাটা আমি একটুখানি খুন্তি দিয়ে ভেঙে দিচ্ছি, ভেঙে আমি ডালের মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি দশ মিনিট মতো ফুটিয়ে নিয়ে ফোড়ন দিয়ে দেবো। এখানে সব রকম ফোড়ন ভাজা হয়ে গেছে, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা। এখন দিয়ে দেবো আমি গোটা জিরে বাটা তিন চামচ মতো, আদা বাটা তিন চামচ দিয়ে ভালো করে ভেজে নিয়ে আমি ডালটা ঢেলে দেবো। ডাল তো এখন রান্না করব দই কাতলা। মাছ ভাজা আছে। দই কাতলার জন্য আমি সাদা তেল ব্যবহার করব। প্রথমে বেগুন ভেজেছিলাম আর মাছ ভেজে রেখেছিলাম যে সাদা তেলে, সেই তেলটা আমি নামিয়ে রেখেছিলাম, এই তেলটাও আমি দিয়ে দেবো। তো এইখানে আমি দই কাতলা রান্না করার জন্য পেঁয়াজ বাটা, আদা, রসুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ সবকিছু দিয়ে কষিয়ে নিয়েছি ভালো করে, কাঁচা লঙ্কা বাটা। আর এই পেস্টটার মধ্যে আছে হচ্ছে গিয়ে মৌরি, আর হচ্ছে গিয়ে আছে পোস্ত আর কাজু বাদাম, এই তিনটে মিলিয়ে পেস্ট করা আছে। এটা পুরোটা দিয়ে দেবো, দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব মশলার সঙ্গে। দই কাতলার জন্য আমি ঝোলটা ফুটিয়ে নিয়েছি, এখন ভাজা মাছগুলো দিয়ে দেবো।
প্লাস্টিক চাটনির জন্য পেঁপে ভালো করে সেদ্ধ করে নিয়ে তারপরে হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি।
ভালো মানে সিটি দিলি কো বাবা, নাহলে গলবে না। কি আলু আমার চালদা বাজার করতে পারে না।
বন্ধুরা, দাদা আজকে নতুন আলু এনে দেয়নি, তাই পিসির মন খারাপ হয়ে গেছে, আজকে পুরনো আলু এনে দিয়েছে। আর আমার ছেলে এই যে লঙ্কা চিড়ে দিয়েছে। তো দই কাতলা প্রায় রান্না হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো লঙ্কা, এই চিরা, কাঁচা লঙ্কা চিরা। আর বৌদি ওদিকে মাংস সিদ্ধ করে এনে দিয়ে দিয়েছে, সব মানে টপাটপ করে আমাদের হয়ে যাচ্ছে। কেউ আর গল্প করার টাইম পাচ্ছি না পিকনিকে এসে,
কেন মুখও তো চলছে,
মুখও চলছে। আর লাস্ট দিয়ে দেবো ধনেপাতা কুচি আমাদের দই কাতলার উপর দিয়ে।
কাজও চলছে, মুখও চলছে।
বসাবো আলুটা ভেজে, এই ভাঙিস না।
ব্যাস
আমার পিসিমা বলছো রান্না করে বেড়াতো, তাই তাই আমার পিসিমা মতন আমার বাইজিও সেইরকম রান্না শিখছে। পিসিমা খুব রান্না করতো।
আর করবো।
বন্ধুরা রান্না প্রায় আমার মানে হয়ে গেছে কিছু কিছু, আর রান্না রেখে বন্ধ করে এখানে কেক খেতে চলে এসেছি আমি। এটা আমার বড় ভাইজি বড়দার মেয়ে, আর এটা হচ্ছে কি আমার মেজদার মেয়ে। এই টুনটুনিকে আগে দেখেছেন আপনারা, আর একে এখনো দেখেননি। তো বড় ভাইজি কেক কেটেছে, আমি খেয়ে নিলাম সবার আগে, তোমরা নিয়ে নাও সবাই। আর এখানে সবাই এসছে, এই যে আমার এক বৌদি এসছে, ওই যে আমার ভাইপো, সবাই আছে। আর এই যে আরেক ওনাকে প্রথমেই আমি দেখিয়েছি, কিন্তু আমি এই দিদি ভাইকে চিনি না, দিদি ভাই আছে, সবাই আছি।
যা চিনি না এটা বললে বললে হবে।
ওদিকে বউ ইয়ে আমার ভাই বউ আছে, তো বিয়ান আছে, অনেকে এসছে, আরো আসছে বোনরা।
দিদি ভাই বলছে হ্যাঁ, এটা কিরকম কথা কথা? দিদি ভাই এটা আমাদের বন্ধু, দিদি ভাই আবার চিনি না।
দিদি ভাই না বোন আমি চিনি না, আমি প্রথম প্রথম পরিচয় হলো আমার সঙ্গে এই যে দিদি ভাইয়ের সঙ্গে।
কার সঙ্গে?
যাই হোক কি হবে আমি জানি না।
এই তুমি বলে দাও এবার, তুমি বলে দাও, পরিচয় দিয়ে দাও।
এবার বলো কোন যাও।
কি
বন্ধুরা আমি চিনি না, আজকে ফার্স্ট আমার সঙ্গে দেখা হলো, তো আমার পিসি পরিচয় করিয়ে দিচ্ছে আমার সঙ্গে।
হ্যাঁ
বলো কি ভাই আমার?
আমার বোনজি হয়, আমার মাসিমা বলে আমার বোনজি।
তার মানে পিসির বোনজি, মানে পিসির বোনের মেয়ে হলে
এইটা লেটেস্ট বলেছে, এইটা লেটেস্ট
আমার
আমার দিদি ভাই।
বলেছে, বলে আমার মাসি বলে চোর।
ঠিকই বলেছি, ঠিকই বলেছি, তাহলে আমার দিদি ভাই, আমি ঠিকই বলেছি, ভুল কিছু বলিনি।
তাহলে আমার সেই বোনজির
হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা আমাদের ফ্রাইড রাইস রান্না করার জন্য সবজিগুলো আমি সব দেখুন ভেজে রেখে দিয়েছি। আর এদিকে মাংসটা প্রেসার কুকারে ছিটি মেরে নিয়ে আসা হয়েছে, সিদ্ধ করা হয়ে গেছে। তো আমার বোন হচ্ছে গিয়ে ওটা মাংসটা জল থেকে তুলে নিচ্ছে, আর আমি এদিকে মশলা কষাবো বলে সব ফোড়নের জিনিস রেডি করছি আর কি। তো মাংসটা রান্না করব, তার জন্য দিয়ে দেবো ফোড়ন, তেজপাতা, গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা। এখানে কেটে রাখা আছে পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। ছ কিলো খাসির মাংস। তো পেঁয়াজটা আমি ভাজা ভাজা করে নিয়েছি, এখন দিয়ে দেবো এখানে টমেটো কেটে রাখা আছে, টমেটো দশটা মতো টমেটো দিয়েছি। আর একটু দিয়ে দেবো আমি চিনি, কালারটা ভালো আসার জন্য।
তোমার কেমন লাগছে?
এখনই
মা কোথায় গেল?
তোমরা কি রান্না করছো আজকে?
দিয়ে তো লেট কেন?
আজকে লেট হয়ে গেল, সময় পাইনি আসতে। হ্যালো বন্ধুরা, আমরাও চলে এসেছি এখন ঝুমাদিকে হেল্প করার জন্য।
শেষ আমার রান্না প্রায়, এখন আমাকে হেল্প করতে এসছে আমার বোন, দেখেছেন তো? তাহলে কেমন বোন।
কি করা যাবে, সময় পাইনি, চলে আসলাম লেট করেই। এখন দেখি যা যা আছে তাই করতে হবে।
দে মশলা ধরে দে, মশলাগুলো ধরে দে।
তো এখানে মাংস রান্নার জন্য পেঁয়াজের সঙ্গে আমি সব রকম মশলা দিয়ে দিয়েছি, আদা রসুন গুঁড়ো মশলা সব দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন বোনকে বলেছি একটু দই দিয়ে দিতে, দইটা দিয়ে দেবে। খুব বেশি দই দেবো না, কারণ আমি টমেটো দিয়েছি অনেকগুলো, ছ কিলোতে দশটা টমেটো দিয়েছি। আর এখানে দুশো গ্রাম দই দিয়ে দিলাম। দইটা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে আমি কষিয়ে নিয়েছি।
আরে আমি পারতাম না,
এখন দিয়ে দেবো আমি এখানে সিদ্ধ করে রাখা মাংস।
হ্যাঁ পারে, হ্যাঁ
পারবি মিশাতে? দেখি কেমন রান্না করে আজকে।
চেষ্টা করি।
দিয়ে দিয়েছি খুন্তি বন্ধুরা ওদিকে, মিশাতে পারে কিরকম। আপনারা নাড়া দেখলে বুঝতে পারবেন যে রান্না পারে কিনা।
ওই যে মাসি।
তো মাংস আমি ভালো করে কষিয়ে নিয়েছি মশলার সঙ্গে। এখন আমি দিয়ে দেবো এখানে সিদ্ধ করে রাখা যে জলটা ছিল মাংসের, ওই মাংসটা এই জলটুকু দিয়ে দেবো আগে। নাও মাংসটা তুমি নামাও। তো বন্ধুরা আমাদের মাংস রান্না হয়ে গেছে, এই দেখুন মটন কষা রেডি। আর এদিকে আমাদের রাইসের জন্য ভাতও রান্না করে বৌদি নিয়ে এসছে নিচ থেকে, কারণ একই উনুনে দেরি হয়ে যাবে। আর এখন শুধু সবজি দিয়ে আমরা ফ্রাই করে নেবো, তো তাহলে আমাদের ফ্রাইড রাইসটা হয়ে যাবে। আর রাইস এমনি সাদা ভাতও আমাদের হয়ে গেছে। তো এখন বৌদি মাংসটা নামিয়ে দাও, তারপরে আমরা সোজাসুজি খাওয়ার দিকে আসছি। কেমন কি রান্না করলাম সারা দিন ধরে সেটা আপনাদের সবাই খেয়ে বলবে।
ওটা কি করবি? এখানে কি বসবে?
না, ওই
স্টোর রুম।
এখানে খাবার দেওয়ার জন্য সব রেডি করা হচ্ছে, সবাই চলে এসছে, এখন খেয়ে নেবে। আর আমি এখানে পাঁপড়টা ভাজছি, লাস্ট ফিনিশিং লাস্ট আর কি, আমার এই রান্নাটা হলে হয়ে যাবে সব।
এই তো এটা প্যাকিং খাতা কই পেপার এখন দেখি।
কি ভাত দেবো তাহলে? খাবে না বলছে তো। কি বলছে? কিছু বলছে না, রেসপন্স দিচ্ছে না।
না না যেরকম ছিল
হাই, চলে এসছে আমি অবগুলা থেকে, বেগুন দিচ্ছি এখন। আরে কি দেবো তোমাকে, কি দেবো? মাছ
রান্না বান্না আপাতত বেগুন ভাজাটা ভালো লাগছে,
হ্যাঁ ডাল দাও, ওইটা যদি ডাল দাও।
ঠিক আছে, আপাতত বেগুন ভাজাটা ভালো লাগছে। ভালোকে ভালো বলবো।
তুই বসবি? একটু লেবু দরকার ছিল, এত বড় অনুষ্ঠান,
ডাল খাবে? ডাল খাবে না মাছ খাবে? সব খাওয়া?
একটু লেবু হলে ভালো তো।
ডালটা দিতে দাও, ডালটা দিতে।
ছাদে ছাদে
বন্ধুরা পাপড় ভাজছিলাম, পাপড় ভাজা খেতে খেতে একটু শুনে যাই দাদারা খাচ্ছে কেমন কি হয়েছে রান্না।
ফিস ফিস বিয়ে বাড়ি থাকলে তো তুমিও প্রেজেন্ট থাকতে এখানে।
ও কেমন লাগছে
এই সরদা কি বলতে হবে?
না বাবা, ও বলো না কেমন হয়েছে।
ভালো হয়েছে।
আমার ভাইপো, আমার বড়দার ছেলে,
ছবি ছবিটা ভালো করে,
ও ক্যামেরার সামনে একদম আসতে চায় না, লজ্জাতে দেখুন কেমন করছে। রান্না কেমন হয়েছে তাই বলো। পিসি রান্না কেমন করলো?
ভালো হয়েছে, ভালো ভালো রান্না খুবই ভালো হয়েছে।
ও তাকাবেই না। আর তোমরা কি খাচ্ছ এখনো?
মাছের পেটি নেই
ডাল।
নাই। এই
মাসি এ কটা কাটা হয়েছে,
কতদূর খাওয়া দাওয়া?
এই তো চলছে খাওয়া দাওয়া। এই তো এইদিকে মাছটা দিয়ে দিই আমি। মাছ খাবে না?
এত ভালো ডাল রান্না হয়েছে।
মাছের ঝোল ভালো হয়েছে।
মাছে মাছ তো এমনি খেয়ে নিয়েছি আমরা,
ইয়ে রাইস খাবে?
ও ও দাদা ডাল কেমন হয়েছে একটু বলো।
খুবই ভালো হয়েছে,
খুব ভালো, খুব ভালো।
এই দাদা পেটি খায় না,
হেভি ভালো হয়েছে।
আমাকে আনালো।
ওদের পেটে তো তেল থাকে বেশি।
এই স্যালাড হয়ে গেছে, নিয়ে আসো।
দেখি দাদা মাছটা খেয়ে কেমন রিভিউ দেয়।
মাছটাই খাবো না। মাছটা আমি একটু আগে একটুখানি জলপথে আমরা গিয়েছিলাম, তখন আমরা চলছিলাম জাহাজে করে গভীর সমুদ্রে, তখন মাছ খাচ্ছিলাম, ভালো লাগছিল। এখন স্থলপথে উঠে এসেছি, এখনো মাছটা খেয়ে দেখি কেমন লাগে। আশা করি আগের মতনই আছে, ভালো লাগছে।
টেস্ট রান্নার পরে পাল্টে যায়, সেটাই বলতে চাচ্ছে। এখন চাটনি পাপড় দেওয়া হয়ে যাচ্ছে। তো মাংস, ওটা মাংস কেমন হয়েছে রান্না?
একদম শক্ত পাপড়।
বন্ধুদের কাছে একটু বলো কেমন রান্না করেছে বোন।
রান্না খুব ভালো হয়েছে, জমা খুব ভালো রান্না করে।
পাপড় আমি আসছি, সুন্দর পাপড়। ক্যামেরাম্যান বন্ধুরা কে কে খাবে চলে আসো আমাদের পিকনিকে। আজকে রয়েছি আমরা রানাঘাট।
আমি জায়গার কথা বলেছিলাম না, দাদা বলেছিল আমরা আজকে রানাঘাট এসেছি, আমার পিসি বাড়ি।
যা রান্না হয়েছে সেটাই দেওয়া হবে।
আমরা খেতে বসে গেছি এখন, আমি, বৌদি, বোন, আর এদিকে মেজদা পিসি খাচ্ছে,
আমরা দেখছি
আর আমরা সবাই দেখছে আমরা কেমন খাচ্ছি। বৌদি কেমন হয়েছে বলো?
খুব ভালো হয়েছে, খুব ভালো রান্না করা, খুব ভালো হয়েছে।
খুব আছে। এই রাঁধুনি আমাদের দরকার, কোনো ওকেশন হলে আমরা রাঁধুনি নিয়ে যাব নেক্সট টাইম।
পাপড়টা দিয়ে দেবো? না না দরকার নেই, অত বড় আমি শেফ হতে চাচ্ছি না, তাই তো যেটুকু পারি সেটুকু বন্ধুদের সঙ্গে শেয়ার করলেই হবে। তো বন্ধুরা আমরা খুব আনন্দ করলাম। এখনো আপনাদের দাদা ভাই আসেনি, আসবে।
খাবে তো?
আর ওটা কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে,
সুন্দর হয়েছে, সুন্দর।
খুব ভালো হয়েছে।
তো সবাই খেয়ে দিয়ে বলেছে ভালো হয়েছে, খারাপ হয়নি রান্না।
সুন্দর রান্না হয়েছে।
তো আপনারা কেমন কি আনন্দ করলেন কমেন্ট করে বলবেন। আমরা আজকে খুব ভালো কাটালাম দিনটা। বছরের প্রথম দিন ভালো কাটানো মানে আশা করব আমাদের যেন বছরটা পুরো ভালোভাবে কাটুক। আর আপনারাও সবাই সাবধানে থাকবেন, নতুন বছরের দিনগুলি ভালোভাবে কাটাবেন। তো বন্ধুরা, এখানে ভিডিওটি আজকে শেষ করছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।